মা, আজ একটু আগে বের হতে হবে, ল্যাবে কাজ আছে, ফিরতে দেরি হবে হয়তো। যতই দেরি হোক সন্ধ্যার আগে চলে আসবি। এখন শেষ হতে হতে যদি সন্ধ্যা হয়ে যায়, আমার তো কিছু করার নেই মা। আমি অত সব বুঝি না রিনি, দিনকাল ভালো না, দরকার হলে অর্ধেক করে চলে আসবি। মা, এমন অবুঝির মতো কেন করছো মা? আমি তো এখন ছোট না, তুমি একটু বেশি ভয় পাচ্ছ। ভয়ের নাম সমাজ। দরজা খুললে দৃষ্টিটা পড়ে আগে, কথাটা পড়ে। কেউ আসে সাহায্য করতে না, সবাই শুধু বিচার করে। মা, তুমি এত সমাজের কথা ভেবো না, নিজের খেয়াল রাখো। দিন দিন কি অবস্থা করছো নিজের। নিজের কথা ভাবার সময় কই রে? আমার ওপর সব চিন্তা দিয়ে তো তোর বাবা নিশ্চিন্তে ওপরে চলে গেল। থাক সেসব কথা, যা, দেরি করিস না। আরে চায়া, কতদিন হলো দেখা হয় না, কেমন আছো? এই তো আছি কোনরকম দিদি, তুমি কেমন আছো? আমি তো ভালোই আছি। তোমারকে দেখলে আমার বড্ড খারাপ লাগে গো, এত কষ্ট করছো একলা কি করে? কে আর করব বলো দিদি, সবই ভাগ্যের লেখন। মা মেয়ে এখন কোনোরকম চলতে পারলে হয়। এই অভাবের কথা শুনলে কষ্ট হয় গো। তোমার মেয়েটা তো বড় হয়ে গেছে এখন, মেয়ে যত বড় হয় চিন্তা তত বাড়ে। হ্যাঁ দিদি, ভয় পাই। রিনি বাইরে যায়, পড়াশোনা করে, আমি তো আর সবসময় ওর সাথে থাকতে পারি না। তুমি এবার ওর বিয়ে দিয়ে দাও। উঠতি বয়সে বিয়ে না দিলে আর তো বিয়ে দিতে পারবে না তুমি। দিনকালও এখন আর ভালো না, এভাবে আর কয়দিনই চোখে চোখে রাখবে তুমি? আমি তো চাই রিনি পড়াশোনা শেষ করুক, তারপর ওর পছন্দ মতো বিয়ে দিব। পড়াশোনা শেষ করলে কি হবে শুনি? মনের মতো কেউ ওর জন্য পাবে বুড়ি হয়ে গেলে? আর এইসব পড়ালেখার চাপে মেয়েদের চেহারাও নষ্ট হয়ে যায় গো। যাই বলো দিদি, এখন বিয়ের কথা বললে ও ভারী কষ্ট পাবে। আমি চাই ও যেন কষ্ট না পায়। ওর বাবা থাকতে ওকে কখনো কষ্ট পেতে দেয়নি। ওর বাবা চলে যাওয়ায় মেয়েটা এমনি অনেক কষ্টে আছে। তার উপর যদি আমি এখন বিয়ের কথা বলি। না না দিদি, তুমি একটু বেশিই ভাবছ। ওর নিরাপত্তার কথা তো এখন তোমাকেই ভাবতে হবে নাকি? তুমি একা মেয়ে মানুষ, পারবে আশেপাশের খারাপ চোখগুলো থেকে বাঁচাতে? কিন্তু ও তো পড়তে চায়, ওকে কিভাবে জোর করব? আমারও যে এখন সে সামর্থ্য নেই গো দিদি, ওর বিয়ের খরচ জোগানোর। পড়াশোনা শেষ করবেই তো, বিয়ে দিলেই তো আর পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে না। আর সামর্থ্য নেই বলেই কি তোমার মেয়ের বিয়ে হবে না? দেখো চায়া, কি ভাগ্য বলো দেখি। ভালোই হলো আজ তোমার সাথে দেখা হয়ে গেল। কিছুদিন আগে একটা সম্বন্ধ এসেছিল গো আমার কাছে। ছেলেটা খুব ভালো, শহরে থাকে, নিজের ছোট্ট একটা ব্যবসাও আছে।
কাজ করতে করতে একটু দেরি হয়ে গেছে বিয়ের বয়স। আর যেহেতু কেউ নেই ওর, মা বাবা ছোটবেলায় নেই, ও একা মানুষ, তাই এখন একটা লক্ষ্মী মেয়ে পেলেই এক কাপড়ে বিয়ে করে ঘরে তুলে নেবে। তোমার মেয়ের জন্য এর চেয়ে ভালো ছেলে পাবে না বোচায়া। ছেলেটার মনও ভালো, অহংকার নেই। আর সবচেয়ে বড় কথা, ও তো একা, তাই তোমার রিনির জন্য শুধু জামাই না, তুমি একটা ছেলে পেয়ে যাবে। যদি সত্যি ওর জন্য ভালো হয় তাহলে এই সুযোগ বারবার আসে না গো চায়া। যদি হ্যাঁ বলো, আমি ওর সঙ্গে দেখা করিয়ে দেব। এমন ছেলে পেলে তোমাদের ভাগ্য খুলে যাবে গো। আজ তাহলে আসি গো চায়া।
রিনি, তুই রুটিটা খাতো, আজ অনেক দিন পর বানিয়েছি। বাহ, অনেক দিন পর। শোন মা, আমি জানি তুই পড়তে চাস, বড় কিছু করবি একদিন। হ্যাঁ মা, আশীর্বাদ করো একদিন আমি যেন আমাদের এই অভাব কমিয়ে তোমাকে ভালোও রাখতে পারি। জানি মা, তাই তোর জন্য একটা সিদ্ধান্ত নিয়েছি। কি সিদ্ধান্ত মা, বলো তো? আজ বিকেলে মিনুর মায়ের সঙ্গে দেখা হয়েছিল, উনি একটা ভালো ছেলের খবর দিল। মা, আর বলো না, আমি তোমাকে বলেছি আমি পড়তে চাই, চাকরি করতে চাই, আমার বাবার স্বপ্ন পূরণ করতে চাই, তারপর বিয়ে করব। আমিও সেটাই চেয়েছিলাম রিনি। তাহলে কেন এভাবে বলছো মা? না না, আমি বুঝাতে চাইছি, আমি অনেক ভেবেছি, তোর বাবা তো নেই, আমি এখন তো মা আর বাবা দুই, আমাকেই ভালো খারাপের কথা ভাবতে হবে। আমি বুঝতে পারছি মা, দিনকাল ভালো না, তুই বড় হয়েছিস, আমি একটা মেয়ে মানুষ, তোকে কিভাবে সমাজের খারাপ চোখ থেকে বাঁচাবো বল? তাই বলে কি আমার স্বপ্নের কোনো মূল্য নেই মা? আছে রিনি, আছে, কিন্তু জীবনের স্বপ্নের চেয়েও বাঁচার মূল্য যে অনেক বেশি মা। একবার শোন, ছেলেটা ভালো ছেলে, শহরে থাকে, ব্যবসাও করে। ছেলেটার মা বাবা নেই, বিয়ে করানোর কেউ ছিল না, তাই একটু দেরি হয়ে গেছে। তোর জন্য এমন একটা ছেলে পাওয়া গেলে ভাগ্য। আর আমি না হয় ছেলেকে বুঝিয়ে বলবো তোকে যেন বিয়ের পর পড়ায়। না মা, সবাই বলে পড়াবে, কিন্তু ঠিকই পড়ায় না। আর আমি যদি চলে যাই তখন তোমার কি হবে মা? তুমি দয়া করে আমায় বিয়ে করার কথা বলো না মা। আমি আমাদের জন্য একটা সুখের জীবন গড়তে চাই। আমাকে একটু সময় দাও মা, একটু সময়। সে তো হতেই পারে, তুই বিয়ে করার পর পড়বি, আর আমি ছেলেটার সঙ্গে কথা বলবো যাতে সে তোর পড়াশোনা নিয়ে ভাবে। আর যদি না পারে তবুও তোর জীবন আমি নষ্ট হতে দেব না। রেনি, তোর জন্য এমন ছেলে হয়তো আর পাবো না। আমি বেঁচে থাকতে শুধু তোকে ভালো রাখাই আমার দায়িত্ব, আর কোনো কথা আমি শুনতে চাই না। ছেলে আসলে তুই তার সামনে যাবি, আর না হলে মা।
আপনি তো তাহলে সম্পূর্ণ একা, তাই না?
হ্যাঁ, আমার এত বড় বাড়ি, কিন্তু থাকার কেউ নেই আমার। তাই আপনার মা এখন থেকে আমারও মা হবে।
যেহেতু আপনারও কেউ নেই, আমার মাকেই বিয়ের পর আমাদের সাথে থাকার জন্য নিয়ে যেতে পারবো?
না, মানে হ্যাঁ, কেন থাকতে পারবে না, কিন্তু বিয়ের কিছুদিন পর আমরা মাকে নিয়ে যাব।
কেন? বিয়ের পরই তো কিছু নিয়ম আছে, সেগুলো করানোর জন্য তো মাকে লাগবে।
সেটা সমস্যা হবে না, আমার একটা মাসি আসবে আমার বাড়িতে এইসব করানোর জন্য।
কিন্তু আপনি তো একটু আগে আপনার কেউই নেই বললেন।
ও হ্যাঁ হ্যাঁ, বলতে ভুলেই গিয়েছিলাম।
আপনি?
হয়েছে হয়েছে রিনি, এইসব কথা এখন থাক। তা বাবা, তাহলে কি তুমি তোমার মাসিকে বিয়েতে নিয়ে আসবে?
না না, মাসি আসতে পারবে না। মানে আসলে আমার মেশো অনেক অসুস্থ, মাসি কোনো রকম বিয়ের পরে নিয়ম কারণগুলো করার জন্যই আসছে শুধু।
ওহ আচ্ছা, ঠিক আছে।
মাসিমা, একটা আবদার আছে। এই সপ্তাহে শেষে আমাকে কাজে বাইরে যেতে হবে, ফিরতে সময় লাগবে। তাই ভাবছিলাম সব যেহেতু ঠিকই আছে, তাহলে এই সপ্তাহে বিয়েটা সেরে ফেললে ভালো হয় না? তাহলে আপনার মেয়েকে নিয়ে ঘুরে আসতে পারতাম।
কি বলছেন? আজকে দেখতে এসেছেন আর এই সব?
রিনি, আমি কথা বলছি, তুই চুপ কর। দেখো বাবা, এই সপ্তাহে বিয়ে হলে আমার যে কিছুই করতে পারবো না বাবা, তুমি তো জানো আমাদের অবস্থা।
আরে মাসিমা, আপনি কিছু চিন্তা করবেন না, বিয়ের সব খরচ আমার। আর আমাদের বিয়ে তো ছোটখাটোই হবে, আপনারা তিনজন আর আমি, আর তেমন কিচ্ছু করার দরকার নেই। আর আপনাদের বাকি আত্মীয় স্বজনদের না হয় পরে আমি ফিরে এসে বৌভাতের অনুষ্ঠান করে খাইয়ে দেব। বিয়েতে আর কাউকে বলার দরকার নেই।
না না বাবা, তোমার ওপরে সব কিভাবে ছেড়ে দিই?
আমি এখন থেকে আপনাকে মা বলে মেনে নিয়েছি, তাই আমার কথা না রাখলে আমি কিন্তু ভারী কষ্ট পাব।
ঠিক আছে বাবা, তুমি যেহেতু এত করে বলছো।
কি হলো মাসিমা, আপনার মেয়ে কোথায় গেল?
রিনি, রিনি দাঁড়া!
ও কিছু না বাবা, মেয়ে আমাদের লজ্জা পেয়েছে, আর কিছু না।
কিরে রিনি, চল, ছেলে যে চলে এসেছে। লগ্ন চলে গেলে আইবুড়োই হয়ে থাকতে হবে সারা জীবন। আমি যাব না। মা কি বলেছে তোকে? এই বিয়ে তোকে করতেই হবে। আর নাটক না করে চল আমার সাথে। আমি বললাম তো, আমি এই বিয়ে করব না। ও ছায়া, দেখো দেখি তোমার মেয়ে এইসব কি বলছে।
কি রে রিনি, এই সব আমি কি শুনছি?
ঠিকই শুনেছ মা, আমায় তুমি দয়া করো। এই বিয়ে করতে আমার মন একটুও সায় দিচ্ছে না মা, আমি এই বিয়ে করব না। তুই পাগল হয়ে গেছিস? না মা, তুমি বুঝতে পারছ না, এইভাবে তাড়াহুড়ো করে ভালো কিছু হয় না।
ও ছায়া, কি কাণ্ড দেখ! কেন, কি হয়েছে দিদি? বাড়িরে পুলিশ এসেছে গো। পুলিশ? আমার বাড়িতে পুলিশ কে ডাকবে গো দিদি?
আমি ডেকেছি।
কি তুরন্দর মেয়ে রে বাবা! এই কেই বলে ঘরের শত্রু বিভীষণ। কি মেয়ে জন্ম দিলে ছায়া!
বিভীষণও ন্যায়ের পক্ষেই ছিলেন কাকি। এভাবে আমার মুখটা পোড়াতে পারলি রিনি? সব লোকের সামনে আমাকে মুখ দেখাতে দিলি না। এই বুঝি তোকে খেয়ে না খেয়ে বাঁচিয়ে রাখার ফল আমার। মা, তুমি আমার ভুল বুঝছ।
কি হচ্ছে এখানে? আপনি মনে হয় মেয়ের মা। আপনার মেয়ে অভিযোগ করেছে তার সম্মতি ছাড়া বিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
স্যার, আমি তো শুধু আমার মেয়ের নিরাপত্তার কথা ভেবে ওর বিয়ে ঠিক করেছি।
এত কথা আমরা জানতে চাই না। 18 বছরের আগে কোনো মেয়েকে জোরপূর্বক বিয়ে দেওয়া অপরাধ। এখনই বরপক্ষকে ডাকুন।
এখানে কি হচ্ছে?
কি বরবাবু, বিয়ে করতে এসছেন? মেয়ের বয়স জানেন?
এই তো 18 হবে স্যার। আমার কি দোষ বলুন স্যার, কনের মাই তো বিয়ে দিতে রাজি হলো। স্যার, এই লোক তো গত বছর কিশোরী পাচার মামলায় ধরা পড়েছিল, সেই ছেলেটা না?
আরে হ্যাঁ, এই তো সেই ছেলে। ভারী বজ্জাত তো তুই, জামিনে আছিস তাও তোর ধান্দা ছাড়িসনি। এই যে মেয়ের মা, আপনি আপনার মেয়েকে এক দালালের হাতে তুলে দিচ্ছিলেন। এই সব বিয়ের নাম করে ওদের ব্যবসা চলে। মেয়ের বিয়ে দিচ্ছেন, একটু দেখে শুনে দেবেন না? আর তুই চল, তোর খাতির যত্ন করতে হবে।
দেখো মা, দেখো, আজ যদি তোমার কথা মতো আমি বিয়ে করে নিতাম, আমার জীবনটাই শেষ হয়ে যেত। তুমি না বুঝেই আমাকে বিক্রি করে দিতে যাচ্ছিলে একটা দালালের হাতে বিয়ের নামে। ক্ষমা করে দে মা। রিনি, আমি সত্যি জানতাম না তোকে বেছে দেবে বিয়ের নামে। আমি কত অসহায় ছিলাম, এই সমাজ আমার হাত পা বেঁধে রেখেছে। আমি তোর নিরাপত্তা নিয়েই কাঁপতাম, ভয় পেতাম। তাই ভেবেছিলাম যদি বিয়ে যা হয় তুই অন্তত নিরাপদ থাকবি, ভালো থাকবি। আমি জানি মা, কিন্তু মা, ভয় নিয়ে কেউ বাঁচে না মা, সাহসে বাঁচে। একটা কথা দিবে মা? বল মা। একটা প্রতিশ্রুতি দাও, আমার আগে কখনো আর সমাজের কথা শুনবে না। আগে আমি, তারপর সমাজ। পারবে মা? আমি প্রতিশ্রুতি দিলাম মা, এখন থেকে তুই যা বলবি আমি তাই করব।